আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসায়ন ক্লাসে স্বাগতম। জারণ বিজারণ বিক্রিয়া কি, জারক কি, বিজারক কি সহজভাবে শেখানোর জন্য আমি আছি তোমাদের সাথে। জারণ বিজারণ বিক্রিয়া ইংরেজিতে যাকে বলে oxidation reduction reaction, যেখানে অক্সিডেশন শব্দের অর্থ জারণ, রিডাকশন শব্দের অর্থ বিজারণ এবং রিঅ্যাকশন শব্দের অর্থ বিক্রিয়া। একে সংক্ষেপে রেডক্স বিক্রিয়াও বলে, যেখানে রেড এসেছে রিডাকশনের রেড থেকে, অক্স এসেছে অক্সিডেশনের অক্স থেকে। জারণ বিজারণ বিক্রিয়া কি? ইলেকট্রনীয় মতবাদ অনুসারে ইলেকট্রন বর্জন ও গ্রহণের মাধ্যমে যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাকে জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া বলে। বিক্রিয়াটি সহজভাবে শেখানোর জন্য আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে জারণ সংখ্যা। অণু, পরমাণু বা আয়নে বিদ্যমান আধান বা চার্জ সংখ্যাই জারণ সংখ্যা। এখানে দেখানো হয়েছে একটি পরমাণু সোডিয়াম, যার আধান সংখ্যা শূন্য, তাই এর জারণ সংখ্যা হবে শূন্য। এখানে সোডিয়াম আয়ন দেখানো হয়েছে যার আধান সংখ্যা প্লাস ওয়ান, এর জারণ সংখ্যা হবে প্লাস ওয়ান। অনুরূপভাবে ক্লোরিন দেখানো হয়েছে যার আধান সংখ্যা শূন্য, অতএব এর জারণ সংখ্যা শূন্য, এবং ক্লোরিন মাইনাস একটু আয়ন যার আধান সংখ্যা মাইনাস ওয়ান, এর জারণ সংখ্যা মাইনাস ওয়ান। জারণ সংখ্যা শেখার পর আমাদেরকে একটি টেকনিক জানতে হবে, যে টেকনিকটি জানলে আমরা সহজে জারণ বিজারণ জারক বিজারক সব বুঝতে পারবো। সেক্ষেত্রে টেকনিকটি হচ্ছে জারণ সারণ বারণ বিজারক। বিজারক হচ্ছে এমন একটি পদার্থ, সে যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তার জারণ সংখ্যা বারণ হয়, অর্থাৎ জারণ সংখ্যা বাড়ে। জারণ সংখ্যা বারণ হলে তার ইলেকট্রন সারণ হয়, আর ইলেকট্রন সারণ হলে সেখানে হবে জারণ। যেমন এখানে দেখানো হয়েছে minus three, minus two, minus one, শূন্য, plus one, plus two, plus three, জারণ সংখ্যা নিচ থেকে উপরে বেড়েছে, তাই জারণ সংখ্যা বারণ হয়েছে। আর যখন জারণ সংখ্যা বারণ হবে তখন ইলেকট্রন সারণ হবে, আর ইলেকট্রন সারণ হলে তখন সেটা হবে জারণ। অনুরূপভাবে যদি জারণ সংখ্যা প্লাস থ্রি থেকে plus two, plus one, zero, minus one, minus two, minus three হয়, অর্থাৎ জারণ সংখ্যা কমে, তখন ইলেকট্রন গ্রহণ হবে, আর ইলেকট্রন গ্রহণ হলে তখন সেখানে হবে বিজারণ। একটি বিক্রিয়া দেখানো হয়েছে, সোডিয়াম এবং ক্লোরিন বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড গঠন করে। সোডিয়াম এবং ক্লোরিন যখন পাশাপাশি থাকে এবং বিক্রিয়া অংশগ্রহণ করে তখন একটি সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন একটি ক্লোরিন পরমাণুকে দান করে।
যখন সে ইলেকট্রন দান করলো তখন তার ইলেকট্রন সারণ হলো সোডিয়ামের। সোডিয়ামের যখন ইলেকট্রন সারণ হবে তখন তার জারণ হবে, আর জারণ হলে তখন সে হয়ে যাবে বিজারক। অনুরূপভাবে সোডিয়াম যে ইলেকট্রনটি দান করলো, ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করবে, আর ক্লোরিন যখন ইলেকট্রন গ্রহণ করবে ক্লোরিনের হবে বিজারণ এবং তখন সে হয়ে যাবে জারক। জারক বিরাক বিজারক যদি টেকনিকের সাহায্যে মনে রাখতে চাই তাহলে আমাদের যে টেকনিকটি জানতে হবে সেটি হচ্ছে জাগ্রত বিদ্যা, যেখানে যা দ্বারা বোঝাচ্ছে জারক, গুরুত্ব দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, জারক ইলেকট্রন গ্রহণ করে। অনুরূপভাবে বি দ্বারা বোঝাচ্ছে বিজারক, দান দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রন দান করে, বিজারক ইলেকট্রন দান করে, বিজারক ইলেকট্রন সারণ হয় ইলেকট্রন দান করে, জারক ইলেকট্রন গ্রহণ করে। জারণ বিজারণ বিক্রিয়া একটি সম্পূর্ণ বিক্রিয়া যার দুটি অংশ থাকে, একটি হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া, অন্যটি হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া, যে বিক্রিয়া ইলেকট্রন সারণ হয় তাই জারণ অর্ধ বিক্রিয়া, যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ হয় তাই বিজারণ অর্ধ বিক্রিয়া। যেমন উপরোক্ত প্রক্রিয়ায় সোডিয়াম এবং ক্লোরিন দেখানো হয়েছে। সোডিয়াম যখন সোডিয়ামের জারণ সংখ্যা শূন্য থেকে প্লাস ওয়ান হয় সেক্ষেত্রে সোডিয়ামের জারণ সংখ্যা একবারে, যখন একবারে সে একটি ইলেকট্রন ত্যাগ করে, একটি ইলেকট্রন ত্যাগ করে, যার কারণে এটি জারণ অর্ধ বিক্রিয়া। এবং সোডিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করতেছে সোডিয়াম হয়ে যাবে বিজারক, কারণ বিজারক ইলেকট্রন দান করে। অনুরূপভাবে বিজারণ অর্ধ বিক্রিয়ায় ক্লোরিন যার আধান সংখ্যা শূন্য এবং ক্লোরাইড মাইনাস ওয়ান যার আধান সংখ্যা মাইনাস ওয়ান, শূন্য থেকে মাইনাস ওয়ান, শূন্য থেকে মাইনাস ওয়ান, জারণ সংখ্যা এক কমেছে, এক কমার অর্থ সে একটি ইলেকট্রন গ্রহণ করেছে। যেহেতু সে একটি ইলেকট্রন গ্রহণ করেছে, জারক ইলেকট্রন গ্রহণ করে, তাই ক্লোরিন একটি জারক এবং এটি হবে বিজারণ অর্ধ বিক্রিয়া। জারক এবং বিজারক এর সংজ্ঞা হচ্ছে, বিজারক এমন একটি পদার্থ যে অন্যের বিজারণ ঘটায় কিন্তু তার নিজের জারণ ঘটে, তার নিজের জারণ ঘটে অর্থাৎ সে ইলেকট্রন ত্যাগ করে। সংক্ষিপ্তভাবে বিজারক হচ্ছে সেই পদার্থ যে অন্যের বিজারণ ঘটায়। যেমন এখানে সোডিয়াম একটি বিজারক, সোডিয়াম সোডিয়ামের জারণ হয়েছে, কিন্তু সোডিয়াম এই যে ক্লোরিনের যে বিজারণ হয়েছে এই বিজারণ ঘটতে সে সাহায্য করেছে, যেহেতু সে বিজারণ ঘটায় সেই জন্য সে বিজারক। জারক জারক হচ্ছে এমন একটি পদার্থ যে অন্যের জারণ ঘটায় কিন্তু তার নিজের বিজারণ ঘটে, সে তার বিজারণ ঘটে অর্থাৎ সে ইলেকট্রন গ্রহণ করে।
সংক্ষিপ্তভাবে জারক হচ্ছে সেই পদার্থ যে অন্যের জারণ ঘটায়। যেমন এখানে ক্লোরিন একটি জারক, সে ইলেকট্রন গ্রহণ করেছে কিন্তু সে সোডিয়ামের জারণ ঘটাতে সাহায্য করেছে, এই জন্যই সে জারক। এখন জারণ বিজারণ বিক্রিয়াকে যুগপৎ প্রক্রিয়া বলা হয়। যুগপৎ প্রক্রিয়া কি? যুগপৎ প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া যেখানে একটি ছাড়া অন্যটি হবে না। যেমন জারণ ছাড়া বিজারণ হবে না, বিজারণ ছাড়া জারণ হবে না। একটু কল্পনা করি, যদি সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করলো, তার জারণ হলো, কিন্তু ক্লোরিন যদি ইলেকট্রনটা না নেয় তাহলে সে আর ইলেকট্রন ত্যাগ করতে পারবে না। অর্থাৎ সোডিয়ামের জারণ ক্লোরিনের বিজারণের উপর নির্ভরশীল। অনুরূপভাবে ক্লোরিন যে ইলেকট্রনটা গ্রহণ করবে, সোডিয়াম যদি ইলেকট্রনটা দান না করে সেই ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। তার যে বিজারণ সোডিয়ামের জারণের উপর নির্ভরশীল। তাই বলা যায় জারণ বিজারণ বিক্রিয়া একটি যুগপৎ প্রক্রিয়া। ধন্যবাদ সবাইকে।